হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে অনেক অনেক welcome জানিয়ে আজকের এই ব্লগটা আমি শুরু করছি। আগের ব্লগেই দেখেছো মাসির বাড়ির আইবুড়ো ভাতের ব্লগটা আমি শেয়ার করেছিলাম। এটা ঠিক তার পরের দিনের ব্লগ, যেদিন আমি মাসির বাড়ির থেকে যাচ্ছি মামার বাড়িতে। তো ওখানে আইবুড়ো ভাত ছিল, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর বেরোতে বেরোতে আমাদের তো অনেক লেট হয়ে গিয়েছে। আর রাস্তায় যা গরম আর যা রোদ্দুর, আমরা আর গাড়ি চেঞ্জ করিনি, শুধু একটা টোটো পেয়েছি। আমরা বলেছি এইখানে যাব, এখানে নিয়ে যেতে হবে, তো পুরোটাই টোটোতেই চলে গিয়েছি, আর কোনো রকম গাড়ি চেঞ্জ করিনি। মানে এত রোদ, বাইরে নামার মতো না। তো যাই হোক, এখানে সেই স্নানাগার বল্লভ বাড়ি, সেটাই তোমাদের দেখালাম। আর এখানে আমরা প্রায় চলেই এসেছি। মাসির বাড়ির দিকটা একটু গাছপালা থাকাতে তো একটু ঠান্ডা ছিল, কিন্তু এই জায়গাতে পুরো ফাঁকা জলকর এরিয়া, তো এখানে প্রচুর গরম। আর চলেও এসেছি মামার বাড়িতে, এসেই ভাইয়ের সাথে খেলা করছিলাম ভাইয়ের সাথে। তারপরে তো আমি এখানে দিদা যে শাড়িটা দিয়েছে আমি ওটা পরে নিয়েছি। আর এই শাড়িটাও আমি পছন্দ করেছিলাম। সবাই যখন একসাথে কেনাকাটা করতে গিয়েছিলাম তখনই এটা কিনেছিল, তো তখনই আমি দেখে পছন্দ করেছিলাম। দিদা বলছিল কি নিবি, তো আমি এটাই পছন্দ করেছিলাম, আমার বেশ ভাল লাগছিল। তো যাই হোক, এখানে আশীর্বাদ পর্ব শুরু হয়েছে। এক এক করে এখানে আশীর্বাদ পর্ব শুরু হবে। তার মধ্যে তোমাদের আইটেমগুলো দেখিয়ে নিই। আর এখানে ছিল 5 রকম ভাজা, আর ছিল ডাল, রুই পোস্ত, চিকেন, চাটনি আর আমার পছন্দের কুলের আচার। তারপরে ছিল পায়েস, 5 রকম মিষ্টি, সবই ছিল। আর খুব একটা বেশি আমি সত্যি খেতে পারিনি, কারণ দুপুরবেলা এত কিছু তো খাওয়াও যায় না। তো আমি খুবই অল্প খেয়েছি। রাতে তবু খাওয়া যায়, কিন্তু দুপুরবেলা আমি একটুও মানে খেতে পারছিলাম না, তো আমি আর জোর করে খাইও নি। তো আমার আবার বাড়ি গিয়ে পরের দিনে আবার একটা নেমন্তন্ন ছিল, তাই আমি একটু কম কম খাওয়ারই চেষ্টা করছিলাম। তারপর এখানে এই যে দিদা আশীর্বাদ করছে, তারপরে দাদু মামি সবাই এক এক করে আশীর্বাদ করবে।
আমি যখন শাড়ি পরছি, তারপরে আশীর্বাদ করছে, ও সেগুলো খুবই মানে আমার দিকে তাকিয়েছিল আর ও সেগুলো করছিল, ওর মানে বেশ ব্যাপারটা ভালো লাগছিল। তারপরে আমি এখানে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আমি এখানে অল্প একটু খেয়ে উঠে আমি আর কি ড্রেস চেঞ্জ করে শাড়িটা খুলে তাই আমি ড্রেস পরে তাই খেতে বসেছিলাম, কারণ জামা না পরলে না এই শাড়ি পরে, নতুন শাড়ি পরে প্রচণ্ড প্রবলেম হয়। তারপরে একটু ঘুমিয়ে টুমিয়ে বাড়ির দিকে চলে গিয়েছিলাম, কারণ মামার বাড়ি প্রচণ্ড গরম, ফাঁকা এরিয়া বলে। তো এখানের এত গরম লাগছিল, তো আখের রসটা খেয়েছিলাম আর খাওয়ার পরে ভীষণই একটা শান্তি লাগছিল। ওই দিন আর কোনো রকম ভিডিও কন্টিনিউ করিনি, তো সেই জন্য পরের দিনের কিছু ভিডিও আমি এখানে অ্যাড করে দেবো, ছোট হয়ে যাচ্ছিলো তাই।
এই যে আমি সকালবেলায় এক জায়গায় গিয়েছিলাম ইন্টারভিউ দিতে, কী বৃত্তান্ত যখন আর কি জয়েন করব তখন বিয়ের পরে জানতে পারবে। তো এখানে আমি এই যে কাজ মিটিয়ে বাড়ি যাচ্ছি, কারণ বাড়ি গিয়ে আমার বাড়ির পাশে একটা বৌদির বাড়ির নেমন্তন্ন ছিল আইবুড়ো ভাতের। তো এই যে আমি বাড়ি গিয়ে স্নান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি, কারণ দুপুরবেলা এমনিতেই লেট হয়ে গিয়েছিল বাড়ির পাশে, তবুও লেট হয়ে গিয়েছে। আমার আর আমার বোনের আর কি নেমন্তন্ন ছিল। তারপর এখানে এক এক করে আশীর্বাদ করে নিয়েছিল সবাই। তো এখানে তো প্রচুর আইটেম, মানে কোনো কিছু মিস নেই, মানে সব। তো আমার তো সেইভাবে মনে নেই, তো আমি এই ভিডিও দেখেই তোমাদের সাথে শেয়ার করছি কি কি আছে। তো এখানে ছিল যে পাঁচ রকম ভাজা, চিংড়ি মাছ দিয়ে মুগ ডাল, তারপরে ছিল চিংড়ি মাছের মালাইকারি, রুই পোস্ত, মাটন। মাটন তো আমি খুব একটা বেশি খাই না, তবুও আর কি আমার জন্য রান্না করেছিল এত কষ্ট করে, তো আমি অল্প একটু খেয়েছিলাম, ওই বলতে গেলে এক পিস মতো খেয়েছিলাম, আর আলুটা খেয়েছিলাম। তারপরে ওখানে ছিল চাটনি, পাঁপড়, পাঁচ রকম মিষ্টি, রসমালাই, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সব ছিল। তো আমি তো সব কিছু খেতেই পারিনি, আমি খেয়েছিলাম ওই যে আইটেমগুলো আর কি, মিষ্টি জাতীয় জিনিসগুলো বাদ দিয়ে খেয়েছিলাম। তো সেগুলো আমাকে পার্সেল করে বাড়িতেই পাঠিয়ে দিয়েছিল। প্রায় সবাই তাই করছে, কারণ আমি অত পর্যন্ত আর যেতে পারছিলাম না। আর হ্যাঁ, স্যালাডটাও ছিল। তো খাওয়া দাওয়া করে বাড়ি এসে একটু রেস্ট নিয়ে বিকালবেলা ছাদে এসেছিলাম, আর সেই আইসক্রিমটা এখন খাচ্ছিলাম মানে ছাদে গিয়ে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরাও অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!